প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ আছেন। 1330 পদে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন (pdbf) এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তা আপনারা জানেন। নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই আপনারা দেখেছেন। প্রথম পদটিতে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন ছিল, এটি নবম গ্রেড, এবং মাঠ কর্মকর্তা 12 গ্রেড, এখানে ছিল 1175 জন, সর্বমোট 1330 জন। সর্বমোট 1330 জনের একটি পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় থেকে পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগ থেকে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের অর্থাৎ pdbf থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার বা ছাড়ানো হয়েছে। এটি 14ই এপ্রিল ছিল শেষ আবেদনের শেষ তারিখ। এখন এই পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের পরীক্ষা এবং মানবন্টনগুলো কীভাবে হবে সেই সম্পর্কে আপনাদেরকে তুলে ধরবো, আলোচনা করব এবং তা তুলে ধরবো। আপনারা সাথেই থাকুন। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন (pdbf) এই নিয়োগ পরীক্ষার মানবন্টন, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার সময়, পরীক্ষার বিষয় সহ অন্যান্য যে বিধিমালাগুলো আছে সেই সম্পর্কে তথ্য তুলে ধরতেছি, আপনারা সাথেই থাকুন। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন এই নিয়োগ পরীক্ষার যে বিষয়গুলি, পরীক্ষার পদ্ধতি, পরীক্ষার সময়, সেগুলো বিধিবিধান তুলে ধরতেছি। প্রথমত, সরাসরি নিয়োগের জন্য প্রার্থী মূল্যায়ন পরিমাপক করা হয়, পরীক্ষার বিষয় এবং মোট নম্বর। লিখিত পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় থাকবে মোট 80 নম্বর এবং মৌখিক পরীক্ষায় থাকবে 20 নম্বর, সর্বমোট 100 নম্বর। এখন পরিচালক পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার মান বন্টন সেটি এবং নবম থেকে 14 গ্রেডের যে নন টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের লিখিত পরীক্ষার নম্বর, সেই বন্টনগুলো এখন বলতেছি। প্রথমত থাকতেছে ক্রম অনুসারে এখানে সাজানো আছে, বাংলা 20 নম্বর, ইংরেজি 20, সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী সেখানে থাকবে 20 নম্বর, গণিত ও মানসিক দক্ষতা 20 নম্বর, অর্থাৎ লিখিত মোট নম্বর থাকতেছে 80। এর মধ্যে 5 নম্বর সামগ্রিকভাবে যেটা বিবেচনা করা হয় সেটা হচ্ছে 35 নম্বর পেতে হবে আপনার পাশ করতে গেলে। তাছাড়াও নিয়োগের ক্ষেত্রে তো সর্বোচ্চ নম্বর থেকে তারা বাছাইকৃতভাবে নেয়, তবে আপনার পাশকৃত 35 নম্বর রাখে। পরীক্ষার সময়সূচি থাকবে 2 ঘন্টা।
মৌখিক পরীক্ষার মান বন্টনে থাকতেছে 20 নম্বর। এটা হচ্ছে নবম থেকে 14 গ্রেডের জন্য। 5 নম্বর 20-এর মধ্যে এদের থাকবে পাস 10। তারপরে সর্বোচ্চ নম্বর থেকে তারা গ্রেড আকারে রেজাল্ট প্রকাশ করবে। প্রার্থীকে লিখিত এবং মৌখিক উভয় পরীক্ষায় আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, অন্যথায় প্রার্থী সার্বিকভাবে অকৃতকার্য বিবেচিত হইবে। পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের উপযুক্ততা এবং কৃতকার্যতা নির্ধারণে বাছাই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। এবার বলতেছি 15তম থেকে 20তম গ্রেডের নন টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার যে মানবন্টন সেগুলো। বাংলায় থাকতেছে 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 20, গণিত এবং মানসিক দক্ষতা 20। সর্বমোট লিখিত পরীক্ষা হচ্ছে 80 মার্কের। সামগ্রিকভাবে পাস থাকবে 35 নম্বরে এবং সময় থাকবে 1 ঘন্টা। মৌখিক পরীক্ষার জন্য 20 নম্বর, 15 থেকে 20 গ্রেডে যারা আছেন তাদের জন্য থাকবে 20 নম্বর, 5 নম্বর থাকে 10। প্রার্থীকে লিখিত এবং মৌখিক উভয় পরীক্ষায় আলাদা আলাদাভাবে পাশ করিতে হইবে, অন্যথায় প্রার্থী সার্বিকভাবে অকৃতকার্য বিবেচিত হইবে। পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের উপযুক্ততা এবং কৃতকার্যতা নির্ধারণে বাছাই কমিটি চূড়ান্ত বলিয়া বাছাই কমিটি যে সিদ্ধান্ত গ্রহণ করবে তাই চূড়ান্ত সিদ্ধান্ত হইবে। এবং নবম থেকে 14 গ্রেডের টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার যে নম্বরগুলো থাকে, সেক্ষেত্রে নবম থেকে 14 গ্রেড বাংলা 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 10, গণিত ও মানসিক দক্ষতা 10, বিষয়ভিত্তিক থাকবে মোট 40, যে বিষয়ে আছে সেই বিষয়ের উপর ভিত্তি করে 40, টোটাল সর্বমোট 80 মার্ক। 5 নম্বর সাধারণ ও বিষয়ভিত্তিক আলাদা আলাদাভাবে 40% নম্বর তাকে পেতেই হবে। সাধারণ এবং বিষয়ভিত্তিক আলাদা আলাদাভাবে 40% পেতে হবে। সময় থাকবে 2 ঘন্টা। আর ব্যবহারিক পরীক্ষার জন্য তো বাছাই কমিটি যে কর্তৃপক্ষ যা নির্ধারণ করবে তাই সঠিক বলে গ্রহণযোগ্য হবে। এক্ষেত্রে গ্রেড অনুযায়ী ক্রম 15 এবং 20তম গ্রেডের 20 নম্বর থাকবে মৌখিক পরীক্ষার জন্য, 5 নম্বর 10। নিয়ম আগের মতোই, 15 থেকে 20তমর মতো একই অবস্থা। বাংলায় 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 10, গণিত এবং মানসিক দক্ষতা 10, বিষয়ভিত্তিক 40, সর্বমোট 80 মার্কের। এদেরও সাধারণ এবং বিষয়ভিত্তিক আলাদা 40% মার্ক পেতে হবে, হলেই কৃতকার্য হবে। সময় থাকবে 2 ঘন্টা। ব্যবহারিক 20 নম্বর, 5 মার্ক 10 নম্বর। এটি হলো যে মৌখিক পরীক্ষা অর্থাৎ পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ পরীক্ষার মানবন্টন, পরীক্ষার পদ্ধতি, পরীক্ষার সময়, পরীক্ষার বিষয় সহ অন্যান্য যে বিধিমালাগুলো আছে এরই মধ্যে সীমাবদ্ধ। আপনারা জানলেন। ভিডিওটি শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।